ঈদের পরের দিন সকালে ঘুম থেকে উঠেছি, যদিও সারা রাত টায়ার্ড ছিলাম, ঘুমিয়েছি লেট করে। স্বাভাবিক, ঈদের দিন তো একটু আনন্দ ফুর্তি করাই লাগে, ঘুমোতে অত ইচ্ছে হয় না। তারপরেও টায়ার্ডনেসের কারণে ঘুম তো ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে আমার ফিশগুলোকে খাবার দিয়ে নিচ্ছি। ঠিক ওই টাইমে মনে হচ্ছিল যে রান্নাঘরে যাই, দেখি কী অবস্থা। ঈদের দিন অনেকগুলো মাংস জাল করা হয়েছিল, রান্না করা হয়েছিল, ওগুলো ঠিক আছে কি না। তো রান্নাঘরে এসেই দেখলাম এই মাংসটা একটু একটু বুদবুদ করছে, মানে হালকা ফেনা ওঠা শুরু করেছে। কুইকলি আমি এটা চুলায় বসাই দিচ্ছি এবং তাড়াতাড়ি করে বসাই দিয়ে চুলাটা বাড়িয়ে দিয়ে আমি যেটি করলাম, পাশের চুলায় এই যে মাংসটা ভেজে নিচ্ছিলাম। এখানে অল্প মাংস ভাজা আছে, আমি আরও কিছু মাংস অ্যাড করে নিব, কারণ আজকে মারুফ ভাইয়ারা কোরবানি দিয়েছে, তো সেই মাংস পাঠিয়ে দিয়েছে। ওখান থেকে কিছু মাংস বড় বড় টুকরো নিয়ে এখানে অ্যাড করে নিব।
늘 갖길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며
আজকে আমার মাংস টাংস খেয়ে নিতে হবে যা যা আছে। তো দেখা গিয়েছে যে সারাক্ষণ আফসোস করতেছে যে মাংস খাবো মাংস খাবো, গরুর মাংস, তাও তারপর আবার কোরবানির গরুর মাংস, কারণ আগামীকাল আমরা সিঙ্গাপুর মালয়েশিয়ার ট্যুরে যাব। তো কালকে তো আর খেতে পারবো না, আজকে যা খাবার খেয়ে নিই। যখন জাল করছিলাম তখন খালি এগুলো চিন্তা করতেছিলাম। তারপর ঈদের দিন তোমাদেরকে দেখাইছি সাদা পরি জুস বা গ্লোটা কোলাজেনের জুসটা আমি খেয়ে নিছিলাম। আজকে নিয়ে সেকেন্ড ডে তিরিশটা প্যাকেট আছে, তো তিরিশ দিনে তিরিশটা খাবো। তো দেখা গিয়েছে আমি আজকে নিয়ে সেকেন্ড ডে খাচ্ছি। আমি সকালেই মানে মাংসগুলো জাল করার পরপরই খালি পেটে এটা খেতে হয়, তার আধা ঘন্টা পর ব্রেকফাস্ট করতে হয়। ব্যাস আমি এই জুসটা খেয়ে নিয়েছি, আর তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো এটা কেমন হয়েছে, ঠিক এক মাস পর রিভিউ শেয়ার করব। তারপরে যে দেখো মারুফ ভাইয়ারা আজকে কোরবানি দিচ্ছে, কারণ ঈদের দিন ওনারা দেশে কোরবানি দেয়, আর ঈদের পরের দিন ঢাকায় এসে তিন থেকে চারটা গরু কোরবানি করে। তো আমি সেই মাংসগুলি ফ্রিজে কিছু রেখেছি আর কিছু কষায় রাখতেছি, আর কিছু মাংস আমি ভেজে রাখবো। যে বললাম না অল্প ভাজা হয়েছে। তো এখন আমি যেটি করতেছি, এই যে এই মাংসগুলি আদনানের জন্য আমি প্রসেসিং করে রাখবো স্টেকের মতো করে ম্যারিনেট করে। আর এই কয়েকটা মাংস নিয়েছি বড় বড় সাইজের, এগুলো আমি ভাজা ভাজা করব। দশটা বেজে গিয়েছে, আদনানকে বলতেছিলাম খাবে কি না, বললো যে নাস্তা দেওয়ার জন্য। তো ওকে আমি মাখরখানি দিচ্ছি আর কলিজা ভুনা করা হয়েছে ওটা দিচ্ছি, আর এই মাংসটা দিচ্ছি। তো এখন আমি রান্নাঘরে যেয়ে দেখি সুমি পরোটা ভাজতেছে। ওকে বললাম তিনটে পরোটা ভাজার জন্য, দুইটা আদনান আর একটা আমি।
তো সুমি সেটাই করে নিচ্ছে। পরোটা দিয়ে এই মাংসটা মানে খেতে খুব ভালো লাগে। আগামীকাল যেহেতু আমরা চলে যাচ্ছি, তো আমার কাছে আজকে যা খাওয়ার খেয়ে নিতে হবে, এরকম একটা ব্যাপার। তো মানে অনেকটা রাক্ষস হয়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া শেষ করে এই মাংসগুলোকে রেডি করে নিচ্ছিলাম, ওটা ভাজার জন্য করে নিচ্ছি। আর এগুলো আদনানের জন্য স্টেকের মতো করে মানে সয়া সস থেকে শুরু করে সব মশলা দিয়ে রেখে দিচ্ছি। ওকে অফিসে খাবার দিতে হয় বা ওর যখন হাংরি মনে হয় তখন আমি এগুলো রেডি করে রাখলে ইজি হয়ে যায় আর কি। তো এরকম দুটি বক্সে আমার হয়ে গেছে এই মাংসগুলি। তো রেডি করে আমি ডিপ করে রেখে দিব।
Was it a dream? Why am I wishing that you were there? Is it a nightmare? It's like I'm trying to get back to something that I've lost. Oh, you have shown me there are places you can never go back to.
সকালে যখন ফিশকে খাবার দিচ্ছিলাম আমি এই চিংড়ি মাছটাকে দেখি নাই, এটা কর্নারে ছিল, এটাও মারা গিয়েছে, জাম্প করছে, এখানে এসে পড়ে থাকবে বলো। তো যাই হোক, এটা দেখার পর মনটা আরও খারাপ হয়েছে, কিছু করার নেই, এটাই মেনে নিতে হবে আর কি। আজকে বিকেলে শর্মি আপুরা আসবে, ঈদের পরের দিন, তো ঈদের দিন ওনাদের বাসায় তো খেলামই, তো পরের দিন ওনারা আমাদের বাসায় আসবে, এটাই নর্মাল বলা হয়েছে সবাইকে আসার জন্য। বাট খুশি আপু এবং ওনার বাচ্চারা সিক, মানে জ্বর হয়েছে, ওনারা নাকি আসতে পারবে না বলেছে, আপুরা আসবে। তো যাই হোক, আপুরা আসবে বলে আমি একটু টিরামিসু বানায় নিতেছি, মানে কোনো রকম বানানো, ডানো ক্রিম কোনো বাজারেই পাওয়া যায়নি, খুঁজতে হতো, বাট স্বপ্নতে গেছিলাম পাইনি, লাজ ফার্মাতে গেছিলাম সেখানেও পাইনি। তো কিছু করার নেই, ডানো ক্রিম ছাড়াই আমাকে এই উদ্যোগটি নিতে হয়েছিল, কারণ আমারও খেতে ইচ্ছে করতেছিল টিরামিসু। আপুদের আসতে আসতে সাড়ে পাঁচটা বেজে গিয়েছিল, তো সাড়ে পাঁচটা মানে খেতে খেতে আর কি, তো পাঁচটার দিকে সব গরম করে টেবিলে দেওয়া হয়েছিল। আবার হাঁড়ি নিয়েও বসে গেছিলাম এখান থেকে হাড় খোঁজার জন্য। কুরবানিতে এই মজা যে হাঁড়ি নিয়ে বসবো, হাড় চর্বি তারপর এই টাইপের মাংস খুঁজে খুঁজে খাবো, তাই না? তো এটা একটু বড় সাইজের ছিল, আপু বলতেছিল একটু ছোটো ছোটো করে কেটে নেওয়ার জন্য, তো আমি বললাম কুরবানির মাংস আমরা কাটি না, যেভাবে আসে ওভাবে ধুয়ে বসাই দিই। তো আপু আর আমি মিলে টেনে টেনে খাচ্ছিলাম। এটা তোমরা কি বলো, কুড়মুড়ে টাইপের একটা ব্যাপার, মানে এটা আমি জানি না তোমরা কি বলো, তো আমি এই চর্বি বলি এটারে। তো এটা আমরা খাচ্ছিলাম। খাওয়ার পর পরই বাচ্চাদেরকে কিছু তো খাওয়াইনি, ওরা ভাত খেয়েছিল, তো ওদেরকে মনে হয়েছিল আমরা যেহেতু চা খেয়ে নিছি ওদেরকে মিল্ক শেক করে দিচ্ছি, আর ওরা খুব মজা করে খাচ্ছিল।
আমরা অলরেডি চা খেয়ে ফেলছি। আমি সবসময় চা খাই চা খাই বলে কিছু করার নেই, এটাই মুখে চলে আসে। তো চা নিয়েছিলাম সবাই, নেওয়ার পর বাচ্চারা মিল্কশেক খেলো। তারপর সাহান বলল পায়েস খাবে, ওকে একটু পায়েস দিলাম। তারপর আমরা ফ্রি টাইমে ছিলাম, গল্প আড্ডা করছিলাম। মা গেছে মাংস দিতে ধানমন্ডিতে, তো সুমি এর মধ্যে আপুকে মেহেদি দিয়ে দিচ্ছিল, গল্প করতেছিলাম বাবাকে নিয়ে। আমরা অনেক মজা করতেছিলাম, গল্প করতেছিলাম, জোক করতেছিলাম। তো বাচ্চারা বললো বিরিয়ানি খাবে, আমি ইনস্ট্যান্ট পোলাও দিয়ে মাংস দিয়ে বিরিয়ানি বানিয়ে দিয়েছি। বাচ্চারা বিরিয়ানি খেয়েছে আর আপুরা কিছু খাবে না, টিরামিসু খেয়েই ওনারা চলে গিয়েছিল। ঈদের পরের দিনের এটাই ছিল আজকের আয়োজন।
On my mind. Who said time will heal? Who said time?